মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা বইমেলায়, আটচল্লিশতম কলকাতার বইমেলায়, এবং আমরা এখানে দেখতেই পাচ্ছি যে আট থেকে আশি সবাই এখানে একসাথে একত্রিত হয়েছে এবং এখানে যত বেশি রাত বাড়ছে তত বেশি বেড়ে চলেছে জনগণের সমাগম। কলকাতা বইমেলা ঠিক কেমন লাগছে?
আহ, ভালো লাগছে কলকাতা বইমেলা, প্রত্যেক বছর আসি, এবছরও এলাম। আহ, প্রত্যেকবারের আহ, তুলনায় এবছর বইমেলার একই রকম আমার মনে হয় যে পার্থক্য খুব একটা কিছু নেই। আহ, তবে আগে বই নিয়ে যতটা একটা উন্মাদনা দেখা যেত, এখন মনে হয় সেটা নেই। এখন আনুষঙ্গিক অনেক জিনিস বইমেলার সাথে যুক্ত হয়ে পড়েছে, যেগুলো বইয়ের সম্পর্কে ক্রেজ মানুষের মধ্যে কমিয়ে দিচ্ছে। এটাই।
কোন কোন জিনিসের দাম কমলে বলে মনে ভালো হয়?
আমি তো এখনো কিছু দাম করিনি, তার ফলে বলতে পারবো না কোন কোন জিনিসের দাম কমলে ভালো হয়। তবে হচ্ছে যে আহ, এখানে দাম কমাটার প্রসঙ্গে আমি বলি, কারণ এখানে অনেক পাবলিশাররা রয়েছেন যারা যাদের আহ, মানে বছরের একটা আয়ের বড় অংশ আসে বইমেলার থেকে। তার ফলে দাম কমলে যে সকলের ভালো হবে এমনটা নয়। আহ, মানুষ অন্যদিকে অনেক পয়সা খরচা করে, বইয়ের জন্য কিছুটা পয়সা খরচা করলে মনে হয় না সেটা খরচা হলো, সেটা ভালোই।
আপনার নাম?
আমি সৌর্য, সৌর্য চক্রবর্তী।
লাগছে?
বইমেলা তো প্রত্যেকবারই মানে খুবই একটা ওয়েট করে থাকি, সারা বছরই ওয়েট করে থাকি এটার জন্য যে কবে বইমেলা আসবে। প্রত্যেকবারই ভাবি যে কিনবো না, একটু সেভ করবো, কিন্তু প্রত্যেকবারই এই যে দেখতে পাচ্ছ প্রচুর কিনে ফেলেছি। এটা একটা মানে ইয়ারলি এর মতো যে প্রত্যেক বছর বছরের একটা স্টক।
কোন কোন জিনিসের দাম কমলে ভালো হয়?
দাম একটুখানি, এবার যেহেতু এটা মেলা তো একটুখানি দাম তো বেশি হবেই সব জিনিসের ইউজুয়ালের থেকে বেশি। একটুখানি যে জিনিসগুলো হ্যান্ডমেড, যেরকম ব্যাগ বা অন্য কিছু, বই ছাড়া কথা বলছি, সেগুলোর একটু কম হলে ভালো হয়। আর বইয়ের দাম ডিসকাউন্ট দিচ্ছে, এবার যদি কমে কিনতে হয় তাহলে পরে কিনতে হবে, সেটা মেলা থেকে কেনা যাবে না। এইটাই বলার, আর কিছু না।
আমি আমার অল্প বয়স থেকে যখন থেকে বইমেলা শুরু তখন থেকেই আসি আমি বইমেলায়। আগে ময়দান আমাদের মাঠে হতো, গড়ের মাঠে, সেখান থেকে আবার এইখানে সায়েন্স সিটিতে শিফট হয়েছিল, আবার এখানে শুরু হচ্ছে। এবং আমি বইমেলায় কম করে তিন থেকে চার দিন আসবই, এবং আমার ওয়াইফ আরও বেশি আসে। এবং এর মতো এত বৈচিত্র্যময় মানে মেলা আমার মনে হয় না পৃথিবীতে কোথাও হয় বই নিয়ে। কারণ আমি বাংলাদেশেও ভাষা আন্দোলনে ওখানে গেছিলাম একবার, সেখানেও বইমেলা হয়েছে, কিন্তু এত ব্যাপক, এত সুন্দর আর এত বর্ণময়, এত বৈচিত্র্য আমি কোথাও দেখিনি আর আমার এই বয়সে।
আচ্ছা, এবারে কোনো বাংলাদেশের স্টল নেই, এই নিয়ে এই নিয়ে কি বলবেন?
এখানে বিশেষ স্টল বলতে কি, আমি তো সবে নূতন শুরু হয়েছে, কিন্তু যা দেখলাম মোটামুটি আমার ভালোই লেগেছে। কিন্তু বাংলাদেশের স্টল এলো না, এটা খুবই দুঃখের ব্যাপার। কারণ হচ্ছে তারা এমন বিদ্বেষমূলক প্রচার আমাদের ভারতবর্ষ সম্পর্কে করছে এবং আমার অঙ্গ মানে রাজ্য, পাশাপাশি রাজ্য ভারতবর্ষটা বাংলা একটা দেশ হয়ে গেছে, আমরা এটা আশাই করিনি। এবং তাই না, ভাষার মাধ্যমেই তারা কিন্তু দেশটাকে স্বাধীন করেছে, নিজেরা এত এগিয়ে গেছে, সেইখানে এর পরিণাম যে এই হবে এটা আমার স্বপ্নেও কোনোদিন ভাবিনি। এই আমার বক্তব্য। বাংলাদেশ
কোন কোন জিনিসের দাম কমলে বলে ভা- বলে মনে ভালো হয়?
বইয়ের দাম তো কি বলবো, কিছুটা মোটামুটি যদি কমে, আরও যারা পাঠক আছে তারা বই মানে আবার কিনতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আজকাল বই পড়া অনেক কথা ভাবে যে বই পড়া বোধহয় উঠে গেছে ফেসবুক হওয়াতে নানা রকম ইয়ে, আসলে কিন্তু তা নয়। বই যারা পড়ার তারা পড়বেই, এবং বই পড়ার নেশা একটা অন্যরকম। যেমন আমার বই না পড়লে ঘুম হয় না, রাত্রি একটা পর্যন্ত জেগে বই বই পড়ি, আমার গিন্নি বকা দেয়, তখন আমি ওটা বন্ধ করি। এই হচ্ছে মানে বই পড়ার মানে মাধুর্য আর কি বলবো। এবং এটা একটা বইয়ের সাথে একটা আলাদা প্রেম আছে, ও ছাড়া যায় না সহজে।
তার মানে কি এই প্রজন্ম বই পড়ার নেশায় নেই?
হ্যাঁ,
এই প্রজন্ম তার মানে কি বই পড়ার নেশাটা তার মানে নেই তাদের মধ্যে?
অনেকটা কম। আমরা যেরকম সিরিয়াসলি, তখন তো এত প্রচার এত কিছু ছিল না মাধ্যম কিছুটা, সেই জন্যে আমরা বই পড়তামই, ছোটোবেলা থেকেই বই পড়তাম। আর এখন যারা আসছে তারা ফেসবুক নানা রকম এই আধুনিক যে বিজ্ঞান যে ছড়িয়ে গেছে, সেই তুলনায় তাদের কিন্তু বই পড়াটা একটু কম হচ্ছে, এটাই সত্যি বাস্তব এটা। কারণ তারাও কর্মে এত ব্যস্ত থাকে, তাদের এত সময় কম।
বইমেলা খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো এই আমরা এখানে স্টল দিয়েছি National Digital Library of India, তো যেটা মিনিস্ট্রি অফ এডুকেশনের ইনিশিয়েটিভ এবং এটাকে ডেভেলপ করেছে আইআইটি খড়গপুর। এটা হচ্ছে একটা digital library of digital library যেটা twenty four into seven accessible, হ্যাঁ, from anywhere and anywhere and it also it is মানে অ্যাকচুয়ালি ফ্রি, পুরো ফ্রি অফ কন্টেন্ট। এখানে আপনি পাবেন টুয়েলভ ক্রোরের উপরের কন্টেন্ট, হ্যাঁ, এবং স্কুল লেভেল থেকে রিসার্চ লেভেল অবধি বিভিন্ন কন্টেন্ট।
নতুন কোনো চমক?
নতুন চমক আমাদের এই যে ফিজিক্যাল বইমেলা যেটা আমরা দেখি নর্মালি, সেখানে আমরা ডিজিটাল বই পাচ্ছি এবং যেটা ফ্রি অফ কস্ট আমাদের ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরিতে।
আমার বাড়ি বইমেলার খুব কাছাকাছি, সাত নম্বর ট্যাঙ্ক সল্টলেকের কাছাকাছি থাকি। মোটামুটি যবে থেকে সল্টলেকে এই করুণাময়ী সেন্ট্রাল পার্কে বইমেলাটা এসেছে তবে থেকে, আগে সায়েন্স সিটিতে হতো, তাই প্রত্যেকবারই আসি এবং চেষ্টা করি প্রথম দিন থেকে ঘোরার। আমি রেলের চাকরি করে সবসময় সময় পাই না, তা তার মাঝখানেও অনেক সময় আমি দেওয়ার চেষ্টা করি এবং যথেষ্ট প্রাণবন্ত এবং দারুণ দারুণ, এই বইমেলার কোনো তুলনাই হয় না।
আচ্ছা, এবছর কি কিছু নতুনত্ব আছে?
এই বছরে নতুনত্ব, তা প্রত্যেক বছরই বইমেলার মধ্যে নতুন নতুন প্রাণ খুঁজে পাওয়া যায় বইমেলা। এই বছর বলে না, প্রতি বছরই অনেক রকম নতুন কিছু দেখা যায়, অনেক কিছু এ করা যায়। যেমনি এবার প্রথম বোধহয় is if এর স্টল খুলেছে, মানে ওরাই বললো যে এবার প্রথম আমরা if if এর স্টল খুলেছি। তাই এই হিসেবে বইমেলাতে মাঝে মাঝে অনেক অনেক নতুনত্ব অনেক কিছুই দেখা যায়, নতুন নতুন অনেক, সবসময় বইমেলা খুব প্রাণবন্ত, মানে নতুন করে বইমেলাকে প্রত্যেকবারই খুঁজে পাই।
আচ্ছা, কোন কোন জিনিসের দাম কমলে বলে মনে ভালো হয়?
কোন কোন জিনিসের
কোন কোন জিনিসের দাম কমলে ভালো হয় কি মনে হয়?
দেখুন, বইয়ের দাম আমাদের এখন মানে যে যে বইগুলো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আমরা মোবাইলে পড়তে অভ্যস্ত, এবং বইয়ের যা দাম আছে সেটা খুব বেশি না। সরাসরি যে আমরা বই যে এ করি আমি হার্ড কপি, সেটি বরঞ্চ বেশি ভালো লাগে, এবং সেটার দাম যে খুব বেশি তা নয়। তার থেকে আমার মোবাইলটা অনেক বেশি দামি, দামি দামি মোবাইল কিনতে অভ্যস্ত বা মোবাইলে পড়তে, কিন্তু বাট আমি এখনও মনে করি আমার মেয়েকে এখন আমি হার্ড কপি দিয়েই পড়তে বলি। যতটা ডিজিটাল কম পড়া যায় চোখটা তত ভালো থাকে এবং মস্তিষ্ক বোধহয় হার্ড কপিতেই বেশি ভালো থাকে।
শুভেচ্ছা জানাচ্ছি, বিশেষ করে।